জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
চলো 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 প্রথম না। হ্যাঁ।
চোর গুন্ডায় রাজ্য চালায়, পুলিশ লোকায় টেবিল তোলায়, এই তৃণমূল আর না। চোর গুন্ডায় রাজ্য চালায়, পুলিশ লোকায় টেবিল তোলায়,
আজকের এই যুব মোর্চার বাইক র্যালি কি 21-এ নির্বাচনের প্রস্তুতি?
21-এ নির্বাচনের প্রস্তুতি তো 100 বার। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মানুষের যেভাবে উৎসাহ আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতি, তাতে আপনাদেরকে আর বলার অপেক্ষা রাখে না। এই যে 500 মতন বাইক, 522টা বাইকের মতন যে মানুষ, তার উৎসাহটা আপনাদের চোখে পড়ার মতন। তাই এই উৎসাহ থেকে আপনারা বুঝতে পারছেন যে 2021-এর বিধানসভা ভোটে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের বাঁকুড়া জেলায় তথা আরও আমাদের পশ্চিমবঙ্গের যে রেজাল্টটা হবে সেটা অকল্পনীয়, সেটা কল্পনা করতে পারবেন না।
বড়জোড়া বিধানসভাটা সিপিএমের আছে।
না দেখুন, এর আগের নির্বাচনে সিপিএমের ছিল, তখন ভারতীয় আমাদের জাতীয় ভারতীয় জনতা পার্টির যে প্রস্তুতি সভা এতটা ছিল না, তাই হয়তো সিপিএম পেয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি এইবার 2021-এর বিধানসভা আমরা 100% আমরা মানুষের সাথে মানুষকে নিয়ে চলার যে অঙ্গীকার আমরা পেয়েছি, তাতে 2021-এর বিধানসভা আমরা পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বাপ্পা চন্দ্রা ধূর্য।
ডেজিগনেশন?
আমি ব্লক কমিটি মেম্বার।